রাজশাহীর বুকে এমন একটি জায়গা আছে যেখানে পা রাখলেই মনে হবে আপনি মহাকাশে চলে গেছেন। গ্রহ, নক্ষত্র আর বিজ্ঞানের রহস্যে ভরা রাজশাহীর নভোথিয়েটার। এই ভিডিওতে দেখাবো ভিতরের চমকপ্রদ সবকিছু, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
אמוני, יישא ברכה מאת אמוני.
আসসালামু আলাইকুম গাইস, রাইট now আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর নভো থিয়েটারে। তো আমি এখন যাব, আমি সাইন্টিফিক কিছু দেখব, আপনাদেরও দেখাবো। তো আমি এখন যাব। তো আমরা মূলত তিনটা টিকিট কাটছি। এই তো টিকিট, টিকিটের মূল্য নিচ্ছে পঞ্চাশ টাকা পিস পার পিস। তো তো আমরা ভিতরে আসলাম। এটা হচ্ছে নভোথিয়েটার রোবোটিক্স। তো আমরা এটা পরিদর্শন করবো আজকে। তো দেখেন এটা অনেক সুন্দর কিন্তু। প্রথমেই দেখাই যে মানুষ প্রথম যে চাঁদে পা রাখছিল, এটার একটা গ্রাফিক্স এখানে অনেক সুন্দর। এখানে একটা রকেট আছে, তো দেখেন স্পেস শাটল মডেল এটা। তো আমরা তো কোনোদিন নাসায় যেতে পারবো না, বা আমরা কোনোদিন আমেরিকা যেতে পারবো না, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। মানে এটা হচ্ছে রাজশাহী নভোথিয়েটার। তো এটা দেখেন রকেট, রকেটটা অনেক সুন্দর, আর এটার পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তো আমরা সামনের দিকে আরো যাচ্ছি। এটা হচ্ছে নভো ক্যাফেটেরিয়া। এটা মানে এটা বিশ্রাম নেওয়ার জন্য আর কি, যে নভো যারা এখানে পরিদর্শন করতে আসে। আর এখানে আছে ফাইভ ডি সিনেমা রোবোটিক্স। তো এটার মূল্য হচ্ছে আপনার পঞ্চাশ টাকা এটাও। তো এটা দেখতে পাচ্ছেন, এটা ফাইভ ডি মুভি থিয়েটার, আপনারা চাইলে এটাও দেখতে পারবেন।
তো এই পাশে একটা রকেট, ওই স্পেস। আর এখানে দেখেন আমার এই পাশে এটা হচ্ছে রকেট মডেল, এটা রকেট মডেল। দেখেন রকেট গুলো দেখেন একবার, অনেক সুন্দর, অনেক সুন্দর রকেট। দেখেন এটা, এটা আমেরিকার আদলে তৈরি, আমাদের বাংলাদেশেরা এটা তৈরি করছে এই রকেটটা। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখন সামনে যাচ্ছি, দেখা যাক সামনে আবার কি রয়েছে। তো এখানে মূলত ইমার্সিভ রাইড সিমুলেটর আছে। তো এখানে আপনারা এগুলো দেখতে পাবেন, এই তো দেখতে পাচ্ছেন এটা। তো এই থিয়েটারে আপনারা ড্রাগন দেখতে পারবেন, মার্স মানে মঙ্গল গ্রহ দেখতে পারবেন, ড্রাইভ মানে এলিয়েন, পোলার ড্রিমস এবং আরো অনেক কিছু, ওয়েল সাফারি। তো এখানে আরো অনেক কিছু রয়েছে। তো আমরা দোতলায় যাই দেখি কি কি আছে। এখন আমি রেডন পাওয়ার, এখন আমি রেডন পাওয়ার চালাচ্ছি। খুব এক্সাইটেড, অনেক সুন্দর, বললাম অনেক সুন্দর আর কি, অনেক সুন্দর। তো আমি আরো সামনে যাচ্ছি, এই সামনে আরো কি কি রয়েছে। এখানে তো আমি এখন রোবট চাই চালাইতেছি, কি হবে কি করে আমি তো জানি না। ওগুলো ক্লিক দেওয়ার জন্য আর কি বোতাম আছে, ওই ওখানে ফুটে দেওয়া আছে। তো গাইস আমার সামনে দেখেন আমাদের পৃথিবীটা এখানে শো করতেছে। তো এখানে আসলে আপনারা পৃথিবীটা পুরোটা আপনার চোখের সামনে দেখতে পাবেন, কিভাবে ঘুরতেছে, কিভাবে ঘোরে বা কি রকম হয় সবকিছু দেখতে পাবেন। দেখেন এটা হচ্ছে পৃথিবী, আমাদের পৃথিবী।
তো এখানে সবকিছু দেওয়া আছে এবং এখানে একটা স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো এটা এতটুকুই। তবে আমরা এখন এখানে যাব। এখানে অনেক প্রকার রং দেওয়া যাচ্ছে, যেমন এটা দেখি তো আমি একটা বোতামে ক্লিক দিই কি হয়। ও পানি উঠতেছে উপর দিকে নাকি? ও অনেক সুন্দর তো। আর এখানে দেখেন এটা কি, এটা গাড়ি। ও অনেক সুন্দর কিন্তু। তো থাকেন, টাটা, বাই বাই। আমি এটা দিলাম। এটা কি, এটাতে ক্লিক দিয়ে দেখি এটা কি। ওই তো, ওই তো সুন্দর তো। এ, এটা পড়ে গেছে। তো এটা বাতাস, এই এর ভিতর দিয়ে বাতাস বার হয়। আর এটা হচ্ছে মঙ্গল লাইট ব্রাইটনেস। তো এটা অনেক কালার, এটা কাজ কি আমরা জানি না, এটা প্রোগ্রামের কাজ। তো আসলে এই ডাইনোসরটা অনেক সুন্দর কিন্তু। আর এটা মূলত রিমোট দিয়ে চলে। আর এখানে শুধুমাত্র বাচ্চারা এটা বুঝতে পারবে, এটা চালাতে পারবে আর কি। এখানেই এই মুহূর্তে আমার ভাগনা মিহিন উঠতেছে ডাইনোসরের পিঠে। তো এটা রিমোট কন্ট্রোল, দেখেন লেজ নড়াচ্ছে, ও গর্জনও করতেছে। দেখেন তার গর্জনটা একটু দেখেন, মনে হচ্ছে রিয়েলিস্টিক, একদম রিয়েলের মতো আর কি। কিন্তু এটা বিলুপ্ত হচ্ছে প্রায় হাজার বছর আগে, অনেক আগে এই ডাইনোসর বিলুপ্ত হচ্ছে। হয়তো ডাইনোসর নাই দেখে আমরা সাধারণভাবে জীবনযাপন করতে পারতেছি। তবে ডাইনোসর একটু দেখেন, যদি বাস্তবে থাকতো তাহলে আমরা হয়তো থাকতাম না। দেখুন একদম রিয়েলিস্টিকের মতো লাগতেছে। তবে ও উপরে চড়ে আছে, ওকে একটু ভয় লাগতেছে, ও বলতেছে। তো এটা শেষ করে আমরা এখন যাব রোবোটিক্স, অরিজিনাল যে রোবোটিক্স আছে সে রোবোটিক্স গুলো এখানে রাখা হয়েছে। আর এই রোবোটিক্স গুলো ছোট ছোট রোবোটিক্স, আপনারা হয়তো এবার দেখতে পাচ্ছেন। এটা দেখেন রোবট, এগুলো হয়তো চালানো হয় রিমোট কন্ট্রোলের মাধ্যমে। ওই পিছনে তারও আছে। তবে এখানে যে লোক থাকার কথা, যে এগুলো যে চালায় সে নাই, সে বাইরে গেছে। তবে দেখেন রোবটগুলো দেখেন, একদম অরিজিনাল রোবট।
এগুলো কিন্তু একদম অরিজিনাল। এই রোবটগুলো সব একদম অরিজিনাল রোবট। তবে এখানে এই রোবটের জন্যই আর কি আসা। তো মূলত আমি যতটুকু ভাবছিলাম তার চেয়ে একটু কম নিম্ন, তো এইটুকুই। তো আমরা আছি সেকেন্ড ফ্লোরে। তো এই ফ্লোর ফ্লোরটা আমাদের দেখা শেষ এবং আমরা এখন ওপরে যাই, শুধু থিয়েটারটা ওপরে থেকে আমরা দেখে আসবো। ওপরে একটা থিয়েটার আছে আমি শুনলাম, তো আমরা এখন উপরে যাচ্ছি। তো এটা হচ্ছে থিয়েটার রুম হল। তো এই কোন দিক দিয়ে যাই আমি সেটা জানি না, বাট কিন্তু একটা কমন বিষয় যে প্রত্যেকটা ফ্লোরে স্পেস শাটল মডেল আছে, মানে রকেট। তো এই ফ্লোরে একটা আছে এই পাশে। তো এটা হচ্ছে থিয়েটার, এখানে দেড়শোটা সিট আছে আর কি। তো এখানে কি কি দেখানো হয় সেগুলো এটা ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন। তো এখানে দেওয়া আছে এগুলো কি কি আপনারা এখানে দেখতে পারবেন। তো গাইস, এই ছিল রাজশাহী নভোথিয়েটার। তো আমরা মূলত যেটা হচ্ছে রোবোটিক্স সেটার মধ্যে ঢুকছিলাম এবং আরো থিয়েটার আছে এখানে, তো সেগুলোতে ঢোকার সময় হয়নি, হাতে সময় নাই। তবে ঝর্ণাটা দেখুন, অসাধারণ, অসাধারণ লাগছে কিন্তু ঝর্ণাটা। এই ঝর্ণাটা অনেক অসাধারণ লাগতেছে।